রংপুরে অত্যাধুনিক সুবিধা নিয়ে বহুতল ভবন কেডিসি সালেহা মহলের গ্রাউন্ড ব্রেকিং সেরিমনি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর ধাপ বনানী এলাকায় বালু ফেলে গ্রাউন্ড ব্রেকিং সেরিমনি উদ্বোধন করেন অতিথিরা। এর আগে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সিটি কর্পোরেশনের উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাহমুদুর রহমান টিটু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেআর ফার্মার ম্যানেজিং ডিরেক্টর এবং দৈনিক সকালের বাণীর প্রকাশক ও সম্পাদক হজরত আলী। ব্রেকিং সেরিমনিতে আসা অতিথিরা ফ্ল্যাট গ্রহীতাদের নির্দিষ্ট সময়ে বুঝিয়ে দেওয়ার আশা ব্যক্ত করে বলছেন, এ অঞ্চলের উন্নয়নে বহুতল ভবন নির্মাণ রংপুরকে আরও এক ধাপ এগিয়ে নেবে।
এখন আমাদের ডেভেলপ হইতে হবে। কেন রংপুর বিভাগ হয়েছে, রংপুর সিটি কর্পোরেশন হয়েছে, রংপুর বিশ্ববিদ্যালয় হয়েছে। ইনশাল্লাহ সামনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয় ঘোষণা ইনশাল্লাহ দেবে আমার মনে ধারণা। আমাদের রাস্তাঘাট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আস্তে আস্তে এখানে আমাদের কনস্ট্রাকশন বিল্ডিং যেন দিন দিন ভালো ভালো ডেভেলপার কোম্পানি আসে, আসে যেন এটার উন্নয়নের আমরা তাদেরকে জায়গা দিতে পারবো। কিন্তু আমাদের রংপুরের মানুষ আমরা এত বড় প্রতিষ্ঠান করার মতো আমাদের হয়তো ক্ষমতা নাই, কিন্তু ডেভেলপার কোম্পানিকে দিলে তারা ডেভেলপ করবে, বড় হাইয়েস্ট বিল্ডিং হবে, রংপুরের মানুষ উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আশা করব তারা সবাই ইয়াং বয়সে, এরা বুয়েট থেকে পাশ করা, আমরা রংপুরেরই ছেলে তারা, দায়িত্বশীল যারা আছে তারাও রংপুরের মানুষ। অবশ্যই তারা চাবে যে রংপুরকে দিন দিন উন্নত করে নিয়ে যেতে, এবং আমার বিশ্বাস যে এটা তারা সময় মতো করে। সে জায়গায় আমাদের তরফ থেকে যদি কখনো কোনো সহযোগিতা দরকার হয় আমরা এটা নিঃস্বার্থভাবে করব। এবং আমি যেদিন থেকে কাজ শুরু হওয়ার কথা, আমি আজকে এসে দেখলাম যেগুলো যেগুলো আমি বলছি তার অনেকটাই প্রায় হয়ে গেছে, বাকিটাও হবে ইনশাল্লাহ। আর আমরা চাই এরকম আরও অনেক ডেভেলপার কোম্পানি রংপুরে আসুক, রংপুরে সুন্দর সুন্দর অত্যাধুনিক বিল্ডিং নির্মাণ হোক, রংপুরের জীবনযাত্রার মান আরও বাড়ুক, এটা আমাদের সবার প্রত্যাশা।
ডেভেলপমেন্ট সংশ্লিষ্টরা বলছেন, বিশ্বের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে বহুতল ভবনটি নির্মাণ করা হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যেই ফ্ল্যাট ক্রয়কারীদের বুঝিয়ে দেওয়া হবে। প্রত্যেকটি ফ্ল্যাটের চতুর্দিকেই থাকছে অতিরিক্ত ফাঁকা জায়গা, ফলে পর্যাপ্ত আলো থাকবে ফ্ল্যাটগুলোতে।
আমাদের এই বিল্ডিংটার প্ল্যানটা কিন্তু পুরাটাই অনেক মানে এক্সেপশনাল। এটা অন্যান্য ডেভেলপার কোম্পানির প্ল্যানের সাথে কিন্তু এটা মিলবে না, কারণ আমরা কিন্তু এই প্রজেক্টের আর্কিটেক্ট কিন্তু বাংলাদেশের একজন রিনাউন্ড আর্কিটেক্ট, আর্কিটেক্ট সাফায়েতুল ইসলাম। তো এই বিল্ডিংয়ের চারপাশে ফাঁকা এবং চার একটা ফ্ল্যাটের হচ্ছে যদি চারটা পাশেই ওপেন পান তাহলে ডেফিনেটলি এটা একটা যারা ফ্ল্যাট কিনবেন তাদের জন্য একটা মানে গ্রেট অপরচুনিটি।
নয়তলা বিশিষ্ট বহুতল ভবনটি পঁচিশ শতাংশ জমির উপর বাস্তবায়নকারী প্রতিষ্ঠান কিস্টোন ডেভেলপমেন্ট অ্যান্ড কনসালটেন্সি। ভবনটিতে থাকছে একসাথে চল্লিশটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও। এ কে এম সুমন, সকালের বাণী, রংপুর।